রংপুরের ছাওয়া, এই রংপুরের আঞ্চলিক ভাষায়। আমাদের রংপুরে এই শীতল ভর্তা খায়, পেলকা খায়। শোনেন, শুনলে ভালো লাগবে আর কি গানটা। হামার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিটে গুড়। ওরে হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিটে গুড়। ওরে হামার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিটে গুড়। ওরে হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিটে গুড়। ওরে গোয়াল ভরা গরু আছে, মাঠে ভরা ধান। ওরে গোয়াল ভরা গরু আছে, মাঠে ভরা ধান। ওরে পুকুর পাড়ত বটের তলত বসিয়া জুড়ামো পরাণ। ওরে পুকুর পাড়ত বটের তলত বসিয়া জুড়ামো পরাণ। ওরে হামার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিটে গুড়। নাপা শাকের পেলকা দিমো শীতল পুড়ি ভর্তা, নাপা শাকের পেলকা দিমো শীতল পুড়ি ভর্তা, আর গড়গড়িয়া দিয়া দিমো বিয়ান বেলার নাস্তা। ওই আর গড়গড়িয়া দিয়া দিমো বিয়ান বেলার নাস্তা। ওরে হামার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিড়ে গুড়। ওরে হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিটে গুড়। ওরে বৈকাল বেলা ঘুরবার যামো ঘাঘট নদীর পাহাড়ত, রাইতের বেলা থাকবার দিমো হামার বড় ঘরত। ওরে বৈকাল বেলা ঘুরবার যামো ঘাঘট নদীর পাহাড়ত, রাইতের বেলা থাকবার দিমো হামার বড় ঘরত। হামার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিড়ে গুড়। ওরে হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিড়ে গুড়। ওরে হামার বাড়ি আইসেন বন্ধু, খাওয়ামো চিড়ে গুড়।
আমার এই গানটা যদি আপনাদের ভালো লাগে, তো আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমি আপনাদের বেশি বেশি করে ভালোবাসা পাবো।
ধন্যবাদ, অনেক সুন্দর একটা গান গাইছেন। আবুল কালাম, আসলে বিষ্ণুর গানগুলি কেমন লাগে একটু বলবেন?
ওনার গানগুলো খুব সুন্দর লাগলো এবং ভালো লাগলো।
ধন্যবাদ।